আজই তোমার জীবনে মিরাকেল ঘটবে। প্রিয় সন্তান, আজকের দিনটা তোমার জন্য বিশেষ, কারণ আজই তোমার জীবনে মিরাকেল ঘটবে। প্রিয় সন্তান, তুমি যেসব সমস্যায় আটকে গেছো, আমি সেই সমস্ত বাঁধন ভেঙে দেব। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তুমি কখনো কল্পনাও করোনি। আজ এই মুহূর্তেই আমি তোমার পাশে আছি। তুমি শুধু বিশ্বাস করো, তোমার জীবন ঈশ্বরের আশীর্বাদ থেকে আর বেশি দূরে নয়। তুমি যদি এই আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত থাকো, তবে এখনই এই ভিডিওটি লাইক করো, কমেন্টে তোমার অনুভূতি শেয়ার করো এবং আশীর্বাদের জন্য সাবস্ক্রাইব করো। মনে রেখো, তুমি ঈশ্বরের চোখে মূল্যবান। আজ তোমার জীবন বদলাতে যাচ্ছে। ঈশ্বর তোমার সাথে আছেন। প্রিয় সন্তান, আমি জানি তুমি অনেক কষ্টে আছো। হয়তো তোমার জীবনের সব কিছু অন্ধকারে ঢাকা পড়ে আছে, কিন্তু আমি তোমাকে বলছি, সেই অন্ধকার এখন দূর হবে, কারণ তোমার ঈশ্বর তোমার পাশে আছেন। প্রিয় সন্তান, আমি তোমার সকল চিন্তা, দুঃখ, কষ্ট জানি। তুমি ভাবছ আমার জীবন কখনোই বদলাবে না, তবে আমি বলছি, তোমার জীবনে ঈশ্বর এক নতুন দিশা দেখাবেন। তুমি বিশ্বাস করো, আজ থেকে তোমার জীবনে পরিবর্তন আসবে। তুমি যদি বিশ্বাস করো, তবে ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবেন। আজই তোমার জীবনে নতুন দরজা খুলে যাবে। আমি তোমার জন্য ভালো কিছু প্রস্তুত করেছি। তুমি শুধু ঈশ্বরের উপর ভরসা করো, তাহলে ঈশ্বর তোমার জীবনকে নতুন করে সাজাবেন। বিশ্বাসেই সমস্ত কিছু সম্ভব। মথি নয় অধ্যায় তার উনত্রিশ পদে বলা হয়েছে, তোমরা যেমন বিশ্বাস করেছ তোমাদের প্রতি তেমনই হোক।
প্রিয় সন্তান, তুমি যদি সত্যি তোমার ঈশ্বরের উপর বিশ্বাস করো, তাহলে তোমার জীবনে অলৌকিক কিছু ঘটবে। প্রিয় সন্তান, আমি জানি তুমি অনেক সময় হতাশ হয়ে পড়ো, কিন্তু আমি তোমাকে বলছি, আজ থেকে ঈশ্বরের নিকটবর্তী হও। ঈশ্বরের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। ঈশ্বরের পক্ষে সব কিছুই সম্ভব। তুমি যদি বিশ্বাস করো, তাহলে ঈশ্বর তোমার জীবনে এমন পরিবর্তন আনবে যা তুমি কখনো কল্পনাও করোনি। আজই তুমি ঈশ্বরের আশীর্বাদ অনুভব করতে শুরু করবে। আমি তোমার জীবনে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন জীবন আনতে চলেছি। ঈশ্বর তোমার জন্য নতুন রাস্তা খুলে দিচ্ছেন। যিশাইয় তেতাল্লিশ অধ্যায় তার উনিশ পদে বলা হয়েছে, দেখো, আমি একটা নতুন কাজ করতে যাচ্ছি, তা এখনই শুরু হবে, আর তোমরা তা জানতে পারবে। প্রিয় সন্তান, যেসব রাস্তা তোমার জন্য বন্ধ ছিল, আমি সেগুলো খুলে দেব। তুমি ভাবছ কখনো কিছু বদলাবে না, কিন্তু আমি তোমাকে বলছি, আজ থেকে তোমার জন্য নতুন রাস্তা তৈরি হচ্ছে। প্রিয় সন্তান, আমি জানি তুমি কঠিন পরিস্থিতির মধ্যে আছো, কিন্তু আমি তোমার জন্য আশীর্বাদে পূর্ণ একটি নতুন পথ তৈরি করেছি। তুমি যদি বিশ্বাস করো, তাহলে তোমার জীবনে নতুন সম্ভাবনা আনব। আজ থেকেই আমি তোমার সব সমস্যার সমাধান করব। আমি তোমার জন্য নতুন দরজা খুলে দেব। তুমি শুধু বিশ্বাস করো, আমি তোমার পাশে আছি। ঈশ্বর তোমার কষ্টের বোঝা লাঘব করবেন। গীতসংহিতা পঞ্চান্ন অধ্যায় তার বাইশ পদে বলা হয়েছে, তোমার সব ভার তুমি সদাপ্রভুর উপর ফেলে দাও, তিনি তোমার ব্যবস্থা করবেন। তার ভক্তদের তিনি কখনো টলতে দেবেন না।
প্রিয় সন্তান, তোমার যন্ত্রণা আমি জানি। আজ আমি তোমার সমস্ত কষ্ট দূর করব। তোমার জীবনে যে দুঃখ এবং কষ্ট ছিল তা আমি দূর করার প্রতিশ্রুতি দিচ্ছি। শুধু প্রয়োজন তোমার বিশ্বাস। তাহলে আজ থেকেই তোমার জীবনকে শান্তিতে পূর্ণ করবেন। তুমি যদি বিশ্বাস করো তাহলে আমি তোমার হৃদয়ে শান্তি দেব। তোমার সকল কষ্ট আমি নিজের হাতে তুলে নেব এবং তোমার জীবনে সুস্থতা, শান্তি এবং সমৃদ্ধি আনব। আজ তোমার জীবনে পরিবর্তন আসবে, এটাই ঈশ্বরের প্রতিশ্রুতি। আজই তোমার জন্য আশীর্বাদ আসছে। ইফিসীয় তিন অধ্যায় তার বিশ পদে বলা হয়েছে, আমাদের অন্তরে ঈশ্বরের যে শক্তি কাজ করে সেই শক্তি অনুসারে তিনি আমাদের চাওয়া ও চিন্তার চেয়েও অনেক বেশি করতে পারেন। প্রিয় সন্তান, আমি তোমার জন্য আশীর্বাদ প্রস্তুত করেছি। তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তুমি আগে কখনো অনুভব করোনি। তোমার জীবনে নতুন সম্ভাবনা এনে দেব যা তোমার কল্পনাতেও ছিল না। তুমি যদি বিশ্বাস করো তাহলে আজ তোমার জন্য আশীর্বাদ আসবে। তোমার প্রার্থনা পূর্ণ হবে। ঈশ্বর তোমার জীবনে মিরাকেল ঘটাচ্ছেন। আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। তুমি যদি আশীর্বাদ চাও তবে আশীর্বাদের জন্য সাবস্ক্রাইব করো। ঈশ্বরের প্রতিশ্রুতি তোমার জন্য। প্রিয় সন্তান, আজ থেকে তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। ঈশ্বরের আশীর্বাদ তোমার সাথে আছে এবং তিনি তোমার জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত। তুমি যদি বিশ্বাস করো তবে ঈশ্বর প্রতি মুহূর্তে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটাবেন। তুমি যদি বিশ্বাসে দৃঢ় থাকো তবে ঈশ্বর তোমাকে প্রতিটি সময়ই আশীর্বাদ দেবেন। তোমার জীবনে মিরাকেল ঘটবে আর তুমি জীবনের সেরা মুহূর্তের সাক্ষী হবে। তাই আশীর্বাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এবং এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করো। আজ তোমার জীবনে মিরাকেল ঘটবেই।